জেলার কানাইঘাট থানার মন্তাজগঞ্জ ইউনিয়ন থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আব্দুর রাজ্জাক শাওন আপনাদের সাথে আছি। আসলে আমরা বৃহত্তর সিলেট অঞ্চলে বেশিরভাগই পান চলে বা বেশিরভাগ মানুষ পান খায়। সেই পানটা কোথায় চাষ হয় সেই বেশিরভাগ মানুষই জানে না, বা পান কিভাবে চাষ হয় সেটাও অনেকে জানে না বা দেখতে পাচ্ছে না। আজকে আমরা আমার পিছনে যে বাগানটা রয়েছে, এখানে বিশাল পান বাগান রয়েছে। আসলে আমরা না দেখলে বুঝতে পারবো না। এই যে আমার পিছনে যতগুলো গাছ রয়েছে সব গাছের মধ্যে পান রয়েছে। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পানের গাছ। এই গাছের মধ্যে দিয়ে পান বাগান তৈরি হয়। এই যে একদম নিচ থেকে উপর পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত গাছে পান। অনেক পান পরিপূর্ণ হয়নি, তাই অনেকে বোঝা যাচ্ছে না, দেখা যাচ্ছে ছোটো ছোটো পাতার মতো। পানগুলো পরিপূর্ণ হতে এখনো সময় যাবে 3 থেকে 6 মাস।